এই বাংলায় বাংলাই উধাও, Jalpaiguri রেস্তোরায় তামিল নাম ফলক ঘিরে উত্তেজনা। সমাজপাড়া মোড়ে একটি নতুন রেস্তোরাঁর বোর্ডে তামিল ভাষায় দোকানের নাম দেখে চমকে গিয়েছিলেন স্থানীয়রা। বাংলা ভাষা সেখানে ক্ষুদ্রাকারে যেন অনিচ্ছায় লেখা রয়েছে। এই অসম ভাষাগত উপস্থাপনা দেখে প্রতিবাদে নামল বাংলা পক্ষ। বাংলা পক্ষের Jalpaiguri জেলা সম্পাদকের কথায়, এটা যদি তামিলনাড়ুতে ঘটত তাহলে বোর্ড ভেঙে দেওয়া হতো, অথচ বাংলার বুকে বাংলা ভাষার এমন অবমাননা তা মেনে নেওয়া যায় না। সংগঠনের অন্যান্য সদস্যরাও দোকানের সামনে উপস্থিত হয়ে তীব্র প্রতিবাদ জানান। বাংলা ভাষার প্রতি অবহেলা, প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। পশ্চিমবঙ্গের সরকারি ভাষা বাংলা, অথচ শহরের বুকে তামিল হরফে দোকানের নাম, এটা বাঙালি অস্মিতায় সরাসরি আঘাত নয় কি?
পশ্চিমবঙ্গে উনি এসেছেন অতিথি, ব্যবসা করুক, কিন্তু যেটা ওদের রাজ্যে স্বাভাবিক আমরা সেটুকুই দাবি করছি, সেটা যেন আমাদের রাজ্যে স্বাভাবিক হয়।
যদিও দোকানের মালিক জানিয়েছেন তিনি বিষয়টি বুঝতে পেরেছেন এবং দ্রুত পদক্ষেপ নেবেন বলেই আশ্বাস দিয়েছেন। সপ্তাহের শুরুতেই ভাষা আবেগে উত্তাল হলো শহর Jalpaiguri.
चेंज कर देंगे आप? चेंज कर देंगे?
করে দিবে, বলছে করে দিবে করে।
তো আমাদের কথা এইটুকুই যে যেটা তামিলনাড়ুতে স্বাভাবিক, মানে ওদের রাজ্যে যেটা স্বাভাবিক, তো আমরা সেটাই দাবি করছি, সেটা যেন এই রাজ্যে স্বাভাবিক হয়।
মানে বাংলা ভাষা যাচ্ছে না আপনারা।
বাংলা ভাষা সব থেকে উপরে থাকবে, সব থেকে বড়োভাবে থাকবে।
প্রথম অবস্থায় এটা বাংলাও ছিল না, তারপর পৌরসভা বলার পর বাংলায় লিখেছে।
হ্যাঁ, পৌরসভা থেকে অলরেডি একটা মানে একটা ডিক্লারেশন হয়েছে যে Jalpaiguri সমস্ত শপিং মল বা যে কোনো কিছুতে বাংলা লিখতেই হবে।
ডিক্লারেশন
এটা ইমপ্লিমেন্ট হবে হচ্ছে মহালয়ার দিন সকালবেলা থেকে, মানে ভোর থেকে, এই শুভলগ্ন থেকে এটা শুরু হবে। তো তারপরে তো এগুলো এমনিও ভাঙতে হবে, সেটা পৌরসভা প্রশাসনিকভাবে করবে। কিন্তু আজকে আমাদের এখানে আসার কারণ একটাই, যে ওই যে উপরে যেটা আছে লেখা বাংলারটা, প্রথম কথা ওটা তো মানে ছিল না, ওটা তো মানে দেখলে বোঝা যাচ্ছে যে ওটাকে পরে অ্যাড করা হয়েছে। আমাদের কাছে সে প্রমাণও আছে যে ওটা নেই। জলপাইগুড়ির মাননীয় পৌরমাতাও এটা নিয়ে চিন্তিত, তিনিও একটা মানে এটা মানে মানে এটার মানে আমাদের পক্ষেই মানে ওনারও মতামত।
বা এটা মেনে নেওয়াও যায় না একজন জাতীয়তাবাদী কর্মী হিসাবে। তো আমাদের বক্তব্য হচ্ছে এখানে এক তো বাংলা ভাষাকে আনতে হবে, বাংলা ওই যে ছোট ছোট করে লেখা রয়েছে ওটা চলবে না, এবং সেটা কর্তৃপক্ষ মেনেও নিয়েছে। তাদের বক্তব্য ছিল যে বোর্ডটা নাকি আরও বড় ছিল, যারা টেনে মানে মালিক পক্ষ বাড়ির তারা এটাকে ছোট করতে বলেছে, সেই নিয়ে একটু সমস্যা হয়েছে। তবে ওনারা মেনে নিয়েছে যে এটাকে বাংলাতে ওনারা করে দেবেন, তামিল থাকুক ইংরেজি থাকুক আমাদের কোনো তাতে আপত্তি নেই, কিন্তু বাংলা থাকতে হবে এবং তার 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 নিজস্ব মহিমায় থাকতে হবে, বড় করে থাকতে হবে।
বড় অক্ষরে থাকতে হবে।
যেমন আমার ফ্যাশন ওয়ার্ল্ড পাশেই রয়েছে, সেখানে সেটা বাংলায় রয়েছে, একই।
কি বললো ওনারা? করবে ওনারা? কি করবে?